মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
চব্বিশের লোকসভা নির্বাচনে ফলাফলে জয় জয়কার সবুজ শিবিরের। ভোটের ফলাফল ঘোষণা হতেই শুরু অশান্তির বাতাবরণ। বাড়িতে কেউ না থাকার সুযোগে বোমাবাজি তৃণমূলের যুব সভাপতির বাড়িতে। নদিয়ার শান্তিপুর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের এই চাঞ্চল্যকর ঘটনা। পরিবারের দাবি, গতকাল রাতে তৃণমূলের যুব সভাপতির বাড়িতে কেউ ছিলেন না। সেই সুযোগে একদল দুষ্কৃতী বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করে। বিকট শব্দে আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। এই ঘটনা সামনে আসায় খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। ঘটনাস্থলে সেইখানে যায় শান্তিপুর থানার পুলিশ। এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ইন্দ্রজিৎ বিশ্বাসের অভিযোগ, তার বাড়িতে যেভাবে দুষ্কৃতী হামলা হলো তা নিয়ে খুবই চিন্তিত তিনি।
আমি সাড়ে আটটার সময় শুনলাম ইন্দ্রজিৎ বিশ্বাস আমার তেইশ নম্বরের যুব সভাপতি, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি, আমায় ফোন করে জানালো বর্তমান ব্যবসার ইয়েতে বাইরে আছে, যে আমার বাড়িতে বোম পড়েছে। তখন সঙ্গে সঙ্গে থানায় ফোন করি, থানাতে পুলিশ এসেছিলো, আমরাও সব রয়েছি। বোমটা কে বা কারা ফেলেছে আর বাইরের লোক বাড়িতে মেয়ে ছেলে ছিল জানতে পারিনি।
কটা পড়েছে?
দুটো পড়েছে, একটা বাস্ট হয়েছে, একটা উঠোনে আস্ত পড়েছিল।
বোম কি উদ্ধার করে নিয়ে গেল পুলিশ?
হ্যাঁ, বোম পুলিশ উদ্ধার করে নিয়ে গেলো।
তো এর আগে কখনো এরকম ধরনের কিছু হয়েছে?
না, এই বাড়িতে কোনো দিন এরকম কিছু হয়নি।
কারা করতে পারবে বলে মনে হচ্ছে?
সেটা এই মুহূর্তে না খোঁজ খবর নিলে বলতে পারবো না,
এই যে আজকে ধরুন ইলেকশনে মানে ফল বেরোলো, সেই কারণে কি হতে পারে?
সেটা তদন্ত করে না জানলে বলা সম্ভব না,
আচ্ছা, কাউকে সন্দেহ বা কেউ কিছু করছেন?
সেটা বাড়ির লোককে জানবো পরে। হুম হুম
আচ্ছা, তো সে কোথায় এখন? যে
সে এখন বাইরে ইয়ে হাট করে, সে হাটে কাপড় নিয়ে গেছে, ও ফিরছে খবর।
হাটে গেছে। আচ্ছা, তো পুলিশের কাছে কোনো অভিযোগ জানালেন? মানে এটা আশেপাশে কোনো সিসি ক্যামেরা বা কিছু আছে যাতে ধরা পড়বে?
হ্যাঁ, পুলিশে না, এখানে কিছু না, এখানে নেই।
যেখানটা ফেটেছে সেটা কি এটা ওটা কি মানে জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার রাস্তা?
ছোট রাস্তা, গলির রাস্তা, প্লাস পেছনে জঙ্গল আছে।
জঙ্গলের মধ্যে এসেছি,
আচ্ছা, আর বাড়ির উঠানে যেটা পড়েছে সেটা কি ছুঁড়েছিল তাই পড়েছে?
সেটা ছুঁড়ে পড়েছে, বাস্ট হয়েছে না, ওটা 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 ফাটেনি না, ওটা পুলিশ রিকভারি করে নিয়ে গেছে।
তাহলে ওটা ফাট ফাটলে তো ওটা ক্ষতিও হতো বাড়ির।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার।